Good morning, শুভ সকাল, সুপ্রভাত আমার সমস্ত ইউটিউবের বন্ধুবান্ধব। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ মহাশিবরাত্রি, 26শে ফেব্রুয়ারি, 13ই ফাল্গুন, বুধবার। ছাদে এসছি সবাইয়ের সঙ্গে একটু উইশ জানাতে। আমার পুরনো বন্ধুবান্ধবকে আর খুব একটা দেখতে পাই না, কেন জানি না, হয়তো কাজের চাপে সবাই ব্যস্ত হয়ে পড়েছে। পুরনো বন্ধুবান্ধব যারা আমার সঙ্গে রীতিমতো সব সময় সর্বক্ষণ থাকতো, তাদের একদম খুঁজেই পাওয়া যায় না, আসে না, হয়তো ব্যস্ত আছে। যাই হোক, ব্যস্ত তো থাকবেই মানুষ, ব্যস্ততাই তো মানুষের জীবন, তাই না? ব্যস্ত থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটুকুই চাই। সবাইকে আজকে সকালের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সুবীরবাবু, আপনি ভালো আছেন যেন খুব খুশি হলাম। সুবীরবাবু, বাপ্পা, আমি তোমারে পেয়েছি, খুব ভালো ভালো, খুব সুন্দর। তুমি এত লজ্জা পাও কেন? সুন্দর তোমাকে দেখতে তো গো, খুব সুন্দর দেখতে। পুরুষ মানুষ সোনার আংটি আবার ব্যাঁকা, কী সুন্দর তোমাকে দেখতে বাপ্পা, তুমি জানো? রাধিকা ভালো থেকো। পাল, ভৌমিক, শ্রেয়াস, তোমরা খুব ভালো থেকো যেখানেই থাকো। হয়তো কাজের চাপে আসতে পারছো না, ঠিক আছে, অসুবিধে নেই, হয়তো কাজের চাপের জন্য তোমরা আসতে পারছো না। আর আমার যারা আর সমস্ত যারা বন্ধুবান্ধব যারা আমার সঙ্গে প্রতিনিয়ত থাকেন, তাদের সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। অয়ন দাস খুব ভালো। ইসলাম মইনুর, মইনুর খুব ভালো লাগলো তোমাকে, তোমার অ্যাক্টিভিটি খুব ভালো লেগেছে। ইসলাম খুব ভালো থেকো। আর বাপ্পাকে শুভ সকালের শুভেচ্ছা। এক্স এ করে এখানে বাপ্পা এক্ষুনি রিপ্লাই দেবে, বাপ্পা এক্ষুনি রিপ্লাই দেবে। বাপ্পা আর টিনা, টিনা তুমি ভালো আছো জেনে খুব খুশি হয়েছি। তোমাদের সঙ্গে তো ফোনে কারোর সঙ্গে কথা বলতে পারি না, এর মাধ্যমে সবাইকে শুভেচ্ছা জানাই, এছাড়া আর কিছু করার নেই আমার। হ্যাঁ, তোমাদের সঙ্গে তো সরাসরি কারোর সঙ্গে কথা বলার সুযোগ সুবিধা কোনোটাই নেই। আর আরও যারা আছে, আমি দেখি যে অনেকেই সকালবেলায় আমাকে দেয়, মৃন্ময়বাবু thank you, good morning মৃন্ময়বাবু, good morning. সুবীরবাবু good morning, সুবীরবাবু নমস্কার। টিনা তোমাকেও good morning. Bappa thank you, good morning.
আর অর্পতা চক্রবর্তী, বনি, বনি তোমার নাম মনে আছে, তোমাকেও গুড মর্নিং, খুব ভালো থেকো। এইভাবে সবসময় আমার পাশে যারা আছো সবাইকে ধন্যবাদ দেই। এই একটা বুড়ো মানুষের উপদ্রব সহ্য করো, এটাই আমার পক্ষে অনেক। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করো না। সবাইকে আরও একবার শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে শেষ করি। নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।